খারাপ কাজের জন্য খারাপ মাধ্যম লাগে, খারাপ কাজের জন্য খারাপ মাধ্যম লাগে। একটা মেয়ের পিছনে, একটা নারীর পিছনে, একটা মহিলার পিছনে ঘুরতে ঘুরতে জীবন শেষ হয়ে গেছে, জীবন শেষ হয়ে গেছে। মেয়ের পিছনে ঘুরতে ঘুরতে পায়ের ছাল গেছে গা, কিন্তু সেই মেয়েও আপনার কোনো পাত্তা দেয় না, আপনার তার যোগ্যই মনে করে না। সেরকম মেয়েও আজকে আপনার রুমে আসবো, আজকে আপনার রুমে আসবো, আজকে আপনার বিছানায় আসবো, আপনার সাথে খারাপ কাজ করব, আপনার সাথে সহবাসে লিপ্ত হবো। মেয়ে নিজের ইচ্ছাই, যে কোনো মেয়ে, যে কোনো মেয়ে, যে কোনো নারী, যে কোনো মহিলা। আজকে যে একটা নস্কা দিলাম, আজকে যে একটা নস্কা দিয়ে গেলাম, শুধুমাত্র নিয়ম মেনে কাজ করবেন, শুধুমাত্র নিয়মটা মেনে কাজ করবেন, দেখতে পারবেন খেলা কারে ক। খেলার জন্য আপনি অনেক পাগল, কিন্তু সেই মেয়ে আপনাকে উরত দেখায় ছয় মাস নিয়ে যায়গা, সেই মেয়ে আপনাকে উরত দেখায় ছয় মাস নিয়ে যায়গা, আপনার আসল জায়গার দ্বারের কাছেও যাইতে দেয় না। সেরকম ব্যক্তিও আপন মনে আপন চাই আপনার সাথে সহবাস করব, আপনার সাথে সহবাস করব, আপনার সাথে মিলন করব। কাজটা একবারে কুপুরি কাজ, কাজটা একবারে কুপুরি কাজ। কাজ করলে কাজ মিস হবো না, দুনিয়ায় একদিকে উল্টে গেলেও আপনার কাজ মিস হবো না, কারণ কুপুরি কাজ কোনোদিন মিস হয় না, কুপুরি কাজ মিস হওয়ার মতো নয়। আপনি একটাবার কাজ করবেন। আমি পাগলা, আমি পাগলা লালচাঁন, বেশি কথা বলবো না, কাজের নিয়মটা বলতাছি, সবাই শোনেন। আপনি কাজ করার আগে আপনি আপনার চাচির, মামির, বাবির, বৌদির, যার সাথে আপনি খারাপ কাজটা করবেন তার একটা ছবি, তার একটা ছবি আপনি সংগ্রহ করবেন, তার একটা ছবি আপনি সংগ্রহ করে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনি পাক পবিত্র হয়ে বইসা, পাক পবিত্র হয়ে বইসা, দক্ষিণ দিক হয়ে বইসা আপনি নস্কা আর এই মেয়ের ছবি, নস্কা আর মেয়ের ছবি শুধুমাত্র আপনি যে কোনো জ্বলন্ত আগুনে জ্বালিয়ে দিবেন। হইতে পারে মোমের আগুন, হইতে পারে গ্যাসের আগুন, যে কোনো জ্বলন্ত আগুনে জ্বালিয়ে দিবেন। জ্বলন্ত আগুনে জ্বালানোর সাথে সাথে মেয়ে যেখানেই থাকুক আপনার রুমে না এসে কোনোভাবেই থাকতে পারবো না। কসম কাইটতে বইলে গেলাম, একটা বার বিশ্বাস করে কাজ করেন, মনের মধ্যে জোর নিয়ে কাজ করেন, মনের মধ্যে জোর নিয়ে কাজ করেন, কাজের রেজাল্ট পাবেন, অবশ্যই অবশ্যই কাজের রেজাল্ট পাবেন। যে কোনো কাজ করতে না পারলে নাম্বারে কল দিয়েন, ইমোতে কল দিয়েন, হোয়াটসঅ্যাপে কল দিয়েন, আপনি আপনার সমস্যার সমাধান করে নিয়েন, সমাধান করে নিয়েন। মনের কি আশা আমি পূরণ করে দিব, কারণ কারো হাত কারো কপাল, হয়তো আমার মাধ্যমে আপনার ইচ্ছা, আপনার আশা, আপনার আকাঙ্ক্ষা পূর্ণ হয়ে যাব, পূর্ণ হয়ে যাব, পূর্ণ হয়ে যাব। একটাবার বিশ্বাস করে কাজ করেন, মনের মধ্যে জোর নিয়ে কাজ করবেন। যে কোনো কাজ করতে না পারলে স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন। সবার কাছে একটাই অনুরোধ, সবার কাছে শেষবারের মতো একটাই অনুরোধ, ভিডিওটা শেয়ার লাইক করে কাজ করবেন, ভিডিওটা শেয়ার লাইক করে কাজ করবেন, ভিডিওটা দুইজন তিনজন যাদের কাছেই পারেন শেয়ার করে কাজ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।